নিত্যা, নিত্যা মা।
কি গো, রুমিদি যে এখনো এলো না?
এই তো আসবে এখনই, কথা হয়েছে মাত্র, আসবেই হয়তো এখনই। তবে তুই যেটা ভাবছিস সেটার বিষয়ে কিন্তু আমার খুবই সন্দেহ। পুজোর সময় রুমি মণ্ডপ ছেড়ে কোথাও যাবে? হুম হুম, আমি যতদূর চিনি এটা সম্ভবই না।
সে তুমি যাই বলো, রুমিদিকে আমি কনভিন্স করবই। প্ল্যান যখন করেছি পুজোর ছুটিতে সব কালিগরা মিলে সিমলা যাব, আর তাতে রুমিদি যাবে না, ইম্পসিবল, হতেই পারে না।
উফ, রাস্তায় এত জ্যাম ছিল না, দেরি হয়ে গেল রে।
আরে না না, কিছু না, আয় আয়, বস তো বস, আয় শোনাই, তুইও আয়।
হুম, বল।
হ্যাঁ বল বল।
আচ্ছা, তোরা কিছু অর্ডার করেছিস না করতে হবে?
হ্যাঁ, আমাদের চিকেন পিৎজা আর তোমার ওই ভেজ। আজ কি পার্টি মেরি তরফ সে। লেকিন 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 একটা কথা আজ তোমাকে মানতেই হবে, এবছর পুজোতে তোমাকে ছাড়ছি না, তোমায় আমাদের সাথে এবছর পুজোতে বেড়াতে যেতেই হবে।
কোথায়? সিমলা? শুনেছি। পুজোর সময় দুর্গা মাকে ছেড়ে আমি কোথাও যাব না। ও তো জানে পুজোতে আমি বাইরে কোথাও যাই না। কি রে, বলিসনি?
বলিনি আবার, কতক্ষণ ধরে এই নিয়েই চলছিল। ও তো মানছেই না, নাছোড়বান্দা হয়ে পড়ে আছে।
তুমি কি পুরোহিত যে তোমাকে ছাড়া পুজোই হবে না?
হুম, তা না, কিন্তু আচ্ছা, তোর বাড়িতে যদি কোনো অতিথি আসেন, তুই কি তাকে রেখে বেড়াতে যেতে পারবি? পারবি না তো। মা দুর্গা বছরে একবারই আসেন, তাকে রেখে কি করে যাই?
তো মা কি সত্যিই আসেন?
আসেন আসেন,
এমনভাবে বলছো যেন তোমার সাথে এই রেস্টুরেন্টে বসেই গল্প করে গেছে।
সব কিছু নিয়ে মজা নয়। শোন তাহলে একটা ঘটনা বলি। চার বছর আগে আমার যে শহরে পোস্টিং ছিল সেখানকার ঘটনা। সেখানকার এক জাগ্রত দুর্গা মন্দির, মন্দিরের পুরোহিত আর স্বয়ং মা দুর্গার ঘটনা।
দাদু, ও দাদু, আমরা এসে গেছি।
আরে নিত্যা দিদি ভাই যে আমার।
আমি নিজে হাতে মায়ের জন্য এই ফুলটা বানিয়ে এনেছি। মা কি এই ফুলের পুজো নেবেন?
নিশ্চয়ই নেবেন। ভক্তি ভরে মাকে যেটা দেওয়া হয় মা সেটা মা সেটা নিশ্চয়ই গ্রহণ করবেন।
আর জানো দাদু, বাবা মাকে তাড়া দিয়ে নিয়ে চলে এসেছি। গতবারের মতো আর সন্ধে করতে দেয়নি। আমার তো এখানে আসার জন্য মন ছুটে যায়, ওদিকে বাবার অফিসই শেষ হয় না।
তোর বাবার অফিস তাহলে তোর বাবাকে ছাড়তে পারলো। একদিকে খুব ভালো সময় এসেছিস, পঞ্চমীর পুজো। ওহো বৌমা, না না, এই জগৎজননী মায়ের সামনে প্রণাম করো না। আচ্ছা তোমরা বসো, পঞ্চমীর পুজো এই মাত্র শেষ হলো, এখনই প্রসাদ দেব। চলো চলো।
বাবা।
আরে আয় আয়, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না না, একদম ভালোভাবে এসেছি। বাড়িতে লাগেজ রেখে মার সাথে দেখা করে এলাম।
বুঝলে বাবা, এই ব্যাপারে তোমরা দুজন একেবারে এক।
হ্যাঁ
হ্যাঁ, ওনার ওই মা আর তোমার এই মা, দুজনেরই মা আগে।
আর আমারও।
সোনা মেয়ে আমার।
আচ্ছা চলো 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 চলো,
আচ্ছা বাবা, তুমি প্রসাদ রেডি করো, আমরা নাচের ওখান থেকে আসি।
ঠিক আছে, আয় বাবা, আয় আয়।
চল মা।
আরে চন্ডা ছিল না তোর নাম?
হুম হুম হুম।
প্রতি বছর পুজোর সময় তুই কোত্থেকে যে চলে আসিস কে জানে।
আরে প্রতি বছর এই মেলাতে কেউ একজন এখানে দোকান দিতে আসে, তাদের সাথেই চলে আসে। ওর তো আধা কথা বোঝাই যায় না, যেটুকু বোঝা যায় ওই বাকি আধাতেই।
মেলাতেও তো তেমন ওকে ঘুরতে দেখি না, তোমারই পুজো মন দিয়ে দেখতে থাকে, ভক্ত একেবারে।
ভালো লাগে, ভালো লাগে এই পূজা দেখতে আমার খুব ভালো লাগে। ভক্তি, প্রসাদ সব ভালো লাগে।
আচ্ছা বাবা, বস বস, এক্ষুনি প্রসাদ দেব, বস।
কি রিহার্সাল কেমন চলছে?
আরে হ্যাঁ হ্যাঁ, নাইনটি পার্সেন্ট রেডি।
তো
অষ্টমীর রাতে পাঠিয়ে দিব স্টেজে। তোমরা বাড়িতে প্র্যাকটিস করেছো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও দেখে আমরা মা মেয়ে নাচ তুলে নিয়েছি।
চলো না করি একবার সবাই মিলে।
না এখন না।
চলো না করি মা, সুনামি দিদি বলো না মাকে।
আচ্ছা বৌদি, এত করে বলছি যখন হয়েই যাক না অল্প একটু, পুরোটা না হয় এখন নাই করলে।
আচ্ছা চলো চেষ্টা করে দেখি।
চলো চলো।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে।
চন্ডা দাদা এই যে।
কি রে, ওকে তোর ভয় করে না রে?
না, ভয় করবে কেন?
না মানে
চন্ডা দাদা খুব ভালো। মনে আছে গতবার আমরা যখন এখানে খেলছিলাম, আমাদের বলটা ওই জঙ্গলে চলে গেল, আমরা কেউই আনতে পারছিলাম না।
হ্যাঁ, হুম,
তখন এই চন্ডা দাদাই কিন্তু এক দৌড়ে গিয়ে ওই কাটা জঙ্গলটার থেকে বলটা নিয়ে এসেছিল।
তা ঠিক,
আর কি সুন্দর এক জঙ্গলি ফুল এনে দিয়েছিল আমায়, কি সুন্দর ছিল তার গন্ধ, আহ আমি এখনো ভুলিনি।
তাও ও যেন একটু কেমন।
না না, আমার চন্ডা দাদা the best.
বুঝলে রুমিদি, এইবারও এই এরা এখনো বাঁশটুকুও ফেলাতে পারলো না স্টেজে।
হুম বল।
এই সব দায়িত্ব আমি আর নিচ্ছি না বাবা, তুমি বাকিটা বুঝে নিও এবার।
আমি জানি না রে, না না আমি এইসব জানি না। তোরা প্রত্যেকটা বার এই করি, আমার না আর ভালো লাগে না রে, আর কত করা যায়।
এদেরকে হাজার বলার পরও যখন এরা শোনে না,
রুমিদি,
আরে সূর্য তো এত রাতে উদয় হলে এলে কখন?
এই তো দুপুরের দিকে এসেছি।
আচ্ছা,
এতক্ষণে ক্লাবে আসার সময় হলো।
তো কেমন আছো? বাকি সবাই কেমন আছে?
সবাই ভালো আছে রুমিদি, ওরাও এসেছে, ওই রজতের সাথে বাইরে কথা বলছে। তুমি কেমন আছো?
পুজোর সময় এই সেক্রেটারিকে তো ভালো থাকতেই হবে।
রুমিদি, দেখো কাকে নিয়ে এসেছি।
আরে নিত্যা মাঝে,
কেমন আছো পিসি?
ভালো ভালো, বড় হয়ে গেছে তো। তো পুজোতে ড্রেস কটা হলো?
চারটা।
আর আমাদের ফাংশনে নাচের প্র্যাকটিস?
ভালো হয়েছে, আজ সকালে এখানে নেচেছি তো।
বাহ, বেশ ভালো। অন স্টেজ ভালো হলে আমার তরফ থেকে আর একটা ড্রেস প্রাইজ পেয়ে যাবে।
তো তোমাদের পুজোর প্রস্তুতি কত দূর? আর কি কি বাকি আছে বলো, লেগে পড়ি। বছরে মা একবারই আসেন, তার পুজোতে কোনো রকম কমতি থাকতে দেব না।
তুমি কমতি থাকতে দেবে না, না মেসোমশাই।
হ্যাঁ তা ঠিক, কাকু তো মা দুর্গা ছাড়া কিছুই বোঝে না রে। সেই স্কুল থেকে রিটায়ার হওয়ার পর থেকে আঠারোটা ঘন্টা বোধ হয় মন্দিরেই থাকেন রে।
আর শিক্ষকতা করার সময়ও তাকে স্কুলের বাইরে মন্দির ছাড়া আর কোথাও দেখিনি। মেসোমশাই মন্দিরে থাকলে যেন মায়ের মূর্তিটা আরো জীবন্ত লাগে।
একদম একদম, আমারও না ঠিক সে একই অনুভূতি রে। যাই হোক, come to the point. Rajat, চাঁদার কি খবর?
চাঁদা? চাঁদার কথা কি আর বলবো, চাঁদা চাইতে গেলে বোঝা যায় মানুষ কত বিপদে পড়েছে। কেউ বলে একশো টাকা নিয়ে যাও, বাড়িতে গাড়ি সার্ভিসিংয়ের পয়সা, বাড়িতে অসুখ, এইসব বলেই চলছে।
এই অবস্থা?
ও তোমরা চিন্তা করো না, মা ঠিক জোগাড় করে দেবে। আর দেখো, এর মধ্য থেকেই মা আবার যাকে দিয়ে দান করানোর ঠিক করিয়ে নেবেন।
সেই ভরসাতেই তো পুজো চলছে বৌদি।
আচ্ছা সুনামি, লিস্ট দেখে কালী মন্দিরে পুজোর সব কিছু ঢুকাও, একদম ভুল করো না কিন্তু।
জো আজ্ঞা সেক্রেটারি ম্যাডাম।
সেই কবে থেকে যে তোরা আমাকে দিয়ে কাজ করাচ্ছিস, কিন্তু জানিস এই বছরে বুঝি আমার লাস্ট, আমার ট্রান্সফার হওয়ার কথা চলছে।
প্রমোশনাল ট্রান্সফার, স্যালারিটাও হু হু করে বাড়বে।
যাই বল, এই জায়গাটায় না আলাদাই একটা শান্তি আছে।
মা ঘুম পেয়েছে তো।
হ্যাঁ রে মা, চল চল। এই চলো গো, রুমিদি সারাদিন জার্নি করে এসেছে না, আর পারছে না।
না না ঠিক আছে, যাও তোমরা, সারাদিন অনেক ধকল গেছে।
আসি তাহলে সবাই, good night.
Good night.
Good night.
Tata
tata, bye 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 bye.
দেখো চন্দ্র দাদা, ওরা এখনো কেউ এলো না খেলতে।
আমি যাচ্ছি তোমার সাথে তোমার খেলা।
সব ঠিক আছে তো? বাকি নেই তো কিছু?
না না না, সব একেবারে ফর্দ মতো চলে এসেছে।
চন্দ্র দাদা চলো পুজো দেখি।
মা না পদ্মফুল খুব ভালোবাসে, আর পদ্মফুলের মালা।
এ যা, পদ্মফুল!
এ মা, এখন
তোমরা পদ্মফুল আনোনি?
না।
ঠিক আছে, যাও তোমরা মন্দিরে, আমি ব্যবস্থা করছি। দুর্গা দুর্গা।
চন্ডা দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। রজত
দারুণ মানিয়েছে তো।
এবার পুজোতে পড়ি সেটা।
দাদু পিঁপড়ে ধরেছে তো ওই বাটায়।
চুপ চুপ, ধরতে দে। মা যে কখন কিরূপে আসে দিদি ভাই, আমরা কেউ বলতে পারি না। ধরতে দে।
আচ্ছা ঠাম্মি, মা কি তাহলে পিঁপড়ে হয়েও আসতে পারে?
পারে দিদি ভাই, মা অনেক রূপে আসতে পারে, অনেক রূপে আসতে পারে।
আমার খুব জানতে ইচ্ছে করছে, মা কি সত্যি পিঁপড়ে রূপে এসেছেন নাকি অন্য কোনো রূপে?
মা যদি চান তাহলে নিশ্চয়ই জানতে পারবি দিদি ভাই, নিশ্চয়ই জানতে পারবি।
মা, ও মা, তুমি জানাও না আমায় তুমি কোন রূপে এসেছো। আমার না তোমাকে কাছে থেকে দেখতে খুব ইচ্ছে করে, জানাও না আমায়। আচ্ছা জানিও, শুনছো তো? জানিও কিন্তু।
এমন সরল মনে মায়ের কাছে কিছু চাইলে কোন মা সন্তানকে তা না দিয়ে থাকতে পারেন? আর নিত্যাদের পুরো পরিবারেরই ছিল অগাধ ভক্তি আর মায়ের প্রতি আলাদাই এক টান। তাই মা নিত্যার ডাকে সাড়া দেবেন না তা কি হয়? একে একে এলো বিজয়া দশমীর দিন, আর সেদিনই দুর্গা মা চিনিয়ে দিলেন তাঁর ছদ্মরূপ।
দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়,
জয়।
সুনামি দিদি, বেলুন।
নিত্যা!
নিত্যা! অনেক চেষ্টা করেও নিত্যাকে আর পাওয়া গেল না। দশমী ঘাটে একে একে ভিড় কমে গেল। দশমী শেষ। অবশেষে পুরোহিত বীরেন্দ্র সান্যাল হন্তদন্ত হয়ে এসে উপস্থিত হন বিজয়া দশমীর ঘাটে।
নিত্যা, নিত্যা মা, নিত্যা মা, নিত্যাকে, আমার নিত্যাকে তুমি ফিরিয়ে দাও মা, আমার নিত্যাকে ফিরিয়ে দাও। এ তোমার কেমন পরীক্ষা মা? মা, আমার বিশ্বাস, আমার বিশ্বাস তুমি আমার নিত্যাকে ফিরিয়ে দেবে মা। এই চরম বিপদ থেকে আমায় উদ্ধার করো মা, আমায় উদ্ধার করো মা, আমায় উদ্ধার করো মা, আমাকে উদ্ধার করো মা। চন্ডা, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই। চন্ডা,
চন্ডা দাদা,
চন্ডা, চন্ডা,
কি বলো, তোমার কথা শুনে তো আমারই গায়ে কাটা দিচ্ছে।
কি বলিস রুমি, চন্ডা এখনো আসে?
নিশ্চয়ই আসেন, তবে চণ্ডা রূপে নয়, অন্য কোনো রূপে মা নিশ্চয়ই আসেন। দুর্গা দুর্গা দুর্গা।